বারবার স্বপ্ন দেখে, বারবার আশার আলো দেখে, কিন্তু সেই আশার আলো তাদের নিভে যায় অকালে।
নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 13ই জুন বিকালে দক্ষিণ নাঙ্গলমোড়া ইসলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই উপলক্ষে খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে খাজেগান সহ বিভিন্ন ধরনের দোয়ার আয়োজন করা হয়। পরে উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ মীর কাশেমের সভাপতিত্বে ও রহিমউদ্দিন রাজু এবং এইচ.এম. হুজ্জাতুল ইসলামের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক চাকসু ভিপি বীর মুক্তিযোদ্ধা এস.এম. ফজলুল হক। এতে প্রধান বক্তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুবুল আলম চৌধুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ হারুনুর রশিদ, নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রশিদ মেম্বার, চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাসান, নাঙ্গলমোড়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম মুন্সি, নাঙ্গলমোড়া ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিউল আলম সহ বিএনপির বিভিন্ন ইউনিয়ন ও ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
দেশ পরিচালনার অংশীদারিত্ব পাবে, পেয়েছে কি? পায়নি বলে 1947 সালে সেই দেশকে আমরা প্রত্যাখ্যান করে 1971 সালে আবার স্বাধীনতা চেয়েছিলাম। স্বাধীন হয়েছে দেশ, গণতন্ত্র আসছে ভাই? আসেনি। গত 16টি বছর আমাদের এলাকার শুধু এই নাঙ্গলমোড়া কেউ একজন না একাধিক মানুষ তারা পঙ্গুত্ব বরণ করেছে। বাংলাদেশের তরুণেরা বলেছে সামনে দেশ এগিয়ে যাওয়ার জন্য তারা অনুপ্রাণিত করেছে, বুকে গুলি নিয়েছে। সেই আশা কি বাস্তবায়ন হবে? হোক, সেটা আমরা চাই।
বিএনপি পরিবার একটি বিশাল সংগঠন। বাংলাদেশে স্বৈরাচারের পতনের পরে 5ই আগস্ট একটি ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, একটি শ্বাসরুদ্ধকর বাংলাদেশ থেকে আমরা মুক্ত হয়েছি। স্বৈরাচারিণী শেখ হাসিনার পৈশাচিক নিপীড়ন নির্যাতন, জেল জুলুম হুলিয়া সকল কিছুকে উপেক্ষা করে বাংলাদেশে জাতীয়তাবাদী দলের যে রাজনীতি আজকে পর্যন্ত যারা ধারক বাহক, আমি মনে করি এই বিএনপিকে নিশ্চিহ্ন করার যে ষড়যন্ত্র এখনো পর্যন্ত চলছে, সকল ষড়যন্ত্র উপেক্ষা করে আগামী দিনে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে পুনরায় এদেশের ক্ষমতাসীন দল হিসেবে রাষ্ট্র ক্ষমতা দখল করবে।
বিএনপির যখন নতুন নেতৃত্ব, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নতুন নেতৃত্বে দাঁড়িয়েছিল, সেদিন তারা আবার বলেছিল, সেদিনও তারা বলেছিল, এই বিএনপির মোহ সাময়িক, খালেদা জিয়ার আকর্ষণে তারা সাময়িকভাবে এই বিএনপি করছে, এই বিএনপির অস্তিত্ব থাকবে না। কিন্তু বন্ধুগণ, বাংলাদেশের ইতিহাস সাক্ষী দেয়, আজকে তিন তিনবার বিগত দিনে বিএনপি ক্ষমতায় এসেছে।
সংসদ নির্বাচন হয়তো রমজানের পূর্বে অনুষ্ঠিত হবে। তাহলে আমরা স্পষ্টভাবে একটি নির্বাচনের রোডম্যাপ পেয়ে যাচ্ছি। তারই লক্ষ্য রেখে, যেটার জন্য দীর্ঘ 2-1 মাস ধরে এই নির্বাচনের রোডম্যাপের দাবির বিষয়ে বিএনপি সেটা স্পষ্টভাবে দাবি জানিয়েছিল।